আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
একটি দল নির্বাচন হওয়ার আগেই ক্ষমতায় চলে এসেছে সাদিক কায়েম। এদিকে সেনানিবাসে খালেদা জিয়া প্রধান উপদেষ্টার একান্ত আলাপ। তারপর থাকছে, যারা ক্ষমতায় ছিলেন তাদের আগামী নির্বাচনে লাল কার্ড দেখাবে জাতি, পড়ুয়ার। সর্বশেষ, স্বৈরাচার সরকার দেশের অর্থনীতি খালি করে দিয়েছে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে ছোট্ট একটি আবেদন। একবার ভাবুন তো, যে দেশ একসময় নিজের টাকায় পদ্মা সেতু বানিয়েছিল, যে দেশ প্রথমবারের মতো মেট্রো রেল, বিদ্যুৎ, ডিজিটাল কানেকশন পেয়েছিল, সেই সময়টার নাম শেখ হাসিনা যুগ। হ্যাঁ, হয়তো সমালোচনা ছিল, কিন্তু তখন ছিল উন্নয়ন, ছিল দিক নির্দেশনা, ছিল আশা। আর এখন ইউনূস সরকারের নামে চলছে নতুন অধ্যায়। বলা হয় তারা আনছে গণতন্ত্র, বাক স্বাধীনতা, ভোটাধিকার। যদি আপনি মনে করেন শেখ হাসিনার সময়টাই ছিল ভালো, তাহলে নিচে লিখুন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনার মুক্তি চাই। আর যদি বিশ্বাস করেন বর্তমান সরকারের নীতি দেশকে এগিয়ে নিচ্ছে, তাহলে লিখুন, সময় এখন পরিবর্তনের। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, কারণ আমরা যা বলি বড় বড় মিডিয়া তা ভয়ে আড়াল করে রাখে। চলুন বেশি কথা না বাড়িয়ে বিস্তারিত জেনে নিই। একটি দল নির্বাচন হওয়ার আগেই ক্ষমতায় চলে এসেছে সাদিক কায়েম। ডাকসুর ভিপি আবু সাদিক কায়েম বলেছেন, একটি রাজনৈতিক দল নির্বাচন হওয়ার আগেই ঘোষণা দিয়েছে তারা ক্ষমতায় চলে এসেছে। তিনি বলেন, কেউ যদি আবার নব্য ফ্যাসিস্ট হতে চান, আবার কেন্দ্র দখল করে মেকানিজম করে নির্বাচন করতে চান, তাদের অবস্থা ফ্যাসিস্ট শেখ হাসিনার থেকে ভয়াবহ হবে। শুক্রবার ৩১শে নভেম্বর বিকেলে যশোরের ঝিকরগাছা উপজেলা জামায়াত আয়োজিত এক গণজমায়েতে প্রধান বক্তা হিসেবে এসব কথা বলেন তিনি। ঝিকরগাছা উপজেলার বিএম মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই গণজমায়েত অনুষ্ঠিত হয়। সাদিক বলেন, এদেশের তরুণ প্রজন্ম ভোট থেকে বঞ্চিত হয়েছে। এবার সময় এসেছে ভোটের মাধ্যমে ইনসাফ প্রতিষ্ঠিত করার। তাই নির্বাচনের দিন সকলে মিলে কেন্দ্র পাহারা দিতে হবে। তিনি আরও বলেন, বাংলাদেশের রাজনীতিকরা রাজনীতি নিয়ে ব্যবসা করেন, ক্ষমতায় বসলে আর সাধারণ মানুষের খোঁজ কেউই করে না। আমরা দেখেছি তারা এক সময় বাংলাদেশকে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করার দৃষ্টান্ত স্থাপন করেছে। সাদিক কায়েম বলেন, আমরা রাজনীতিতে নতুন দৃষ্টান্ত সৃষ্টি করতে চাই, যে রাজনীতি হবে গরিবের জন্য, সমতার জন্য, মুক্তির জন্য, ইসলামের জন্য। দেশের সকল হাসপাতালকে সিন্ডিকেট মুক্ত করার তাকিদ দিয়ে ভিপি সাদিক কায়েম বলেন, দেশের চিকিৎসা ব্যবস্থা ভঙ্গুর হয়ে গেছে। এই অবস্থার আমূল পরিবর্তন দরকার। দেশের সকল হাসপাতালকে সিন্ডিকেট মুক্ত করতে হবে। যতদিন ইনসাফ কায়েম না হবে ততদিন আমাদের জুলাইয়ের আন্দোলন চলবে মন্তব্য করে তিনি বলেন, জুলাই বিপ্লবের মাধ্যমে আমরা তরুণ প্রজন্ম পেয়েছি। স্বাধীনতার ৫৪ বছরেও বাংলাদেশের মানুষের মুক্ত হয়নি। যতদিন ইনসাফ কায়েম না হবে ততদিন আমাদের সংগ্রাম চলবে। খুনি হাসিনার রাজনীতি এই বাংলাদেশে আর হবে না। বাংলাদেশের রাজনীতি করবে তারাই যারা বাংলাদেশপন্থী।
এদিকে সেনানিবাসে খালেদা জিয়া প্রধান উপদেষ্টার একান্ত আলাপ। শুক্রবার ২১শে নভেম্বর বিকেল ৪টায় রাজধানীর গুলশানের বাসভবন ফিরোজা থেকে তিনি রওনা হয়ে ৪:৩০টার পর সেনাকুঞ্জে পৌঁছান। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শায়রুল কবির খান জানান, খালেদা জিয়া সেনাকুঞ্জে পৌঁছানোর পর অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূসের সঙ্গে একান্তে কয়েক মিনিট কথা বলেন। তবে খালেদা জিয়া ও প্রধান উপদেষ্টার আলাপের বিষয়বস্তু কী ছিল তা শায়রুল কবির খান জানাননি। এদিকে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছে, সেনানিবাসের সশস্ত্র বাহিনী দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ড মুহাম্মদ ইউনূস ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া পারস্পরিক সৌজন্য বিনিময় করেছেন। প্রধান উপদেষ্টা এই সময় সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া বর্তমান শারীরিক অবস্থার বিষয়ে খোঁজ নেন এবং তার সুস্থতা কামনা করেন। বিএনপি চেয়ারপারসন প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান। তিনি প্রধান উপদেষ্টার সহধর্মিণী আফরোজি ইউনূসের শারীরিক অবস্থার খোঁজ নেন এবং শুভকামনা জানান। এই সময় খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্রবধূ সৈয়দা শর্মিলা রহমান সিরথি উপস্থিত ছিলেন। এর আগে শায়রুল কবির খান জানান, বিএনপি চেয়ারপারসনের সঙ্গে একই গাড়িতে সেনাকুঞ্জে গিয়েছেন তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শর্মিলা রহমান সিরথি, খালেদা জিয়ার প্রয়াত ভাই সাইদ ইস্কান্দারের স্ত্রী নাসরিন ইস্কান্দার। এছাড়া অনুষ্ঠানে যোগ দিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল আলমগীর, খালেদা জিয়ার মেডিকেল বোর্ডের প্রধান অধ্যাপক শাহাবুদ্দিন তালুকদার, সদস্য AZ Anu Zahid Hossain. Shairul Kabir Khan জানান, দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস, গয়েশ্বর চন্দ্র রায়, আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী, সালাহুদ্দিন আহমেদ, ইকবাল হাসান মাহমুদ টুকু, হাফিজউদ্দিন আহমেদ ও সেনাকুঞ্জের এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন। গত বছরও সেনাকুঞ্জের অনুষ্ঠানে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া যোগ দিয়েছিলেন। সর্বশেষ, যারা ক্ষমতায় ছিলেন তাদের আগামী নির্বাচনে লাল কার্ড দেখাবে জাতি। পরোয়ার। বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেছেন, স্বাধীনতার ৫৪ বছরে যারা রাষ্ট্র ক্ষমতায় ছিলেন, আগামী নির্বাচনে জাতি তাদের লাল কার্ড দেখাবে। কেননা বিগত ৫৪ বছরের শাসনামলে রাষ্ট্রের শাসন, অর্থনীতি, বিচার ব্যবস্থা, কৃষি, শিক্ষা ও সংস্কৃতি সহ সব ক্ষেত্রেই জনগণের প্রত্যাশা পূরণ হয়নি। শুক্রবার ২১শে নভেম্বর সকালে খুলনা ৫ আসনের শাহপুর আন্দুলিয়া ফুটবল মাঠে ডুমুরিয়া উপজেলা জামায়াতে ইসলামীর উদ্যোগে ছাত্র গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, বিভিন্ন সময় সরকার দুর্নীতি, চাঁদাবাজি, ভিন্নমতের ওপর নির্যাতন সহ জনগণের অবস্থার অবনতি ঘটিয়েছে। মিয়া গোলাম পরোয়ার প্রশ্ন তুলে বলেন, যারা ৫৪ বছর রাষ্ট্র পরিচালনা করেছে তাদের আমলে দুর্নীতি, চাঁদাবাজি, জুলুম, নির্যাতন, টাকা পাচার এসবের দায় কে নেবে? তিনি দাবি করেন, ৫ই আগস্টের রাজনৈতিক পরিবর্তনের পরও মাঠ দখল, বাজারঘাটের নিয়ন্ত্রণ ও চাঁদাবাজি আগের ধারার মতোই চলছে। তবে এসব কর্মকাণ্ডের সঙ্গে জামায়াতের কোনো সম্পর্ক নেই। তিনি বলেন, জনগণ এখন পরিবর্তন চায়। পুরনো রাজনৈতিক ধারা, দুর্নীতি ও দখলদারিত্ব থেকে মুক্ত হয়ে একটি ন্যায়পরায়ণ রাষ্ট্র ব্যবস্থা গড়ে তুলতে হবে।
উপস্থিত হিন্দু সম্প্রদায়ের উদ্দেশ্যে গোলাম পরোয়ার বলেন, ভয় পাবেন না, আপনারা যেমন নৌকা ধানের শীষে লাঙলে ভোট দিতে পারেন, দাঁড়িপাল্লায় ভোট দেওয়ার অধিকারও আপনাদের আছে। প্রবাসী শ্রমিকদের সমস্যা তুলে ধরে তিনি বলেন, পাসপোর্ট রেজিস্ট্রেশন সহ নানা হয়রানি বন্ধে একটি দুর্নীতিমুক্ত প্রশাসন প্রয়োজন। ক্ষমতায় গেলে প্রবাসীদের ভোটাধিকার সহ সব প্রশাসনিক জটিলতা সমাধানের উদ্যোগ নেওয়া হবে। উপজেলা আমির মাওলানা মুক্তার হোসেনের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের ভিপি আবু সাদিক কায়েম ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদের জিএস মাজহারুল ইসলাম। বক্তব্য করেন ঢুমুরিয়া হিন্দু কমিটির সভাপতি কৃষ্ণানন্দন মন্দি, রাকসুর হাবিবুর রহমান হল সংসদের ভিপি আহমদ আহসানুল্লাহ ফারহান, জাকসুর কার্যনির্বাহী কমিটির সদস্য আবু তালহা, মালয়েশিয়া প্রবাসী আবু হানিফা কুঞ্জি, জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য খুলনা জেলা আমির মাওলানা ইমরান হুসাইন, কেন্দ্রীয় মজলিসে শুরা সদস্য মহানগরী আমির খুলনা ৩ আসনের সংসদ প্রার্থী অধ্যাপক মাহফুজুর রহমান, খুলনা জেলা সেক্রেটারি মুন্সী মিজানুর রহমান, খুলনা মহানগরী শিবপুর প্রাতীন আরাফাত হোসেন মিলন, খুলনা জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি মুন্সী মইনুল ইসলাম ও অধ্যাপক মিয়া গোলাম কুদ্দুস ও গাউসুল আজম হাদি, মহানগরী সহকারী secretary Azizul Islam Faraji, Delight advocate Abu Yusuf Molla, Khulna জেলার উত্তর শিবপুর সেক্রেটারি মাওলানা মফিজুর রহমান, ধোমালিয়া ইউনিয়ন জামায়াতের আমির মাস্টার মুস্তাক আহমেদ চৌধুরী, মাওলানা মফিজুর রহমান ইসলামী সঙ্গীত পরিবেশন করেন জনপ্রিয় সঙ্গীত শিল্পী আহমদ আতাউল্লাহ সালমান। এছাড়া উপস্থিত ছিলেন শেখ সিরাজুল ইসলাম, মুস্তাফা আল মুজাহিদ, ড ইকরামউদ্দিন সুবন, আব্দুল ওয়াদুদ সর্দার, আব্দুল কায়ুম আল ফয়সাল, বদরুদ্দিন মোহাম্মদ হোসেন প্রমুখ।